আজকে আমি তোমাদের সাথে একটি ব্রাইডাল মেকআপ টিউটোরিয়াল করে দেখাবো। এক্স্যাক্টলি যে মেকআপটা দেখতে পাচ্ছ এটাই আজকে আমি তোমাদের সাথে ফুল টিউটোরিয়াল শেয়ার করব। ব্রাইডাল মেকআপের কিন্তু অনেক খুঁটিনাটি আছে, যেমন আমাদের স্কিনটাকে প্রিপেয়ার করতে হবে মেকআপ করার আগে। সো অবশ্যই ভালো করে তোমার স্কিনটাকে ময়শ্চার করে নিতে হবে। এরপর আমি দিয়ে নিচ্ছি একটা লিপ টিন্ট, কারণ আমার ঠোঁটটা যাতে ড্রাই না হয়ে যায় এই জন্য আমি লিপ টিন্টটা ব্যবহার করতে পছন্দ করি। অ্যান্ড এটা আমার মোস্ট ফেভারিট একটা ওয়াটার টিন্ট, যেটা হচ্ছে ইটিউডের ওয়াটার টিন্ট, যেটা তোমরা পেয়ে যাবে সিক্রেট অফ নুরিন পেজে। এটা আমার অনেক বেশি পছন্দ। সো আমি একটু আমার আপার লিপটাকে রিমুভ করে নিচ্ছিলাম, তার কারণ আপার লিপ এরিয়ার যেই এক্সেস হেয়ার ছিল এতে কিন্তু ব্রাইডাল মেকআপের ফিনিশিংটা ভালো আসবে না, এজন্য ওটা আমি ক্লিন করে নিলাম। এরপর আমি খুব সুন্দর করে আইব্রোটাকে সেট করে নিচ্ছি একটি আইব্রো পমেড দিয়ে, এবং আইব্রো পমেড অনেক দিন পর আমি ব্যবহার করছি। নর্মালি কিন্তু আমি পমেড ইউজ করি না, বাট আজকে আমি করছি। এরপর আমি দুই সাইডে সুন্দর করে কস্টেপ ইউজ করে নিলাম, কারণ আজকের মেকআপটা একদমই ট্র্যাডিশনাল ওয়েতে একটা হচ্ছে গ্লিটার আর একটা গোল্ডেন আই মেকআপ লুক আমি করব। আজকে যে মেকআপ লুকটি করছি এটা তোমরা as a party makeup look or as a bridal makeup look হিসেবে করতে পারো। সো খুঁটিনাটি অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করব, যারা নতুন বিগিনার্স মেকআপের ক্ষেত্রে অনেক কিছু তোমরা আজকের ভিডিও থেকে জানতে পারবে। তো আমি আমার আইলিডটাকে ফার্স্টে একটা কনসিলার দিয়ে সেট করে নিয়েছি। দেন আমি এখানে লাইট ব্রাউন থেকে স্টার্ট করছি আমার আইলিডটাকে খুব সুন্দরভাবে ব্লেন্ডিং করা। তো হালকা কালারের আইশ্যাডো দিয়ে কিন্তু ব্লেন্ড করতে হবে, একবারে ডিপ কালার দিলে কিন্তু তোমার আইলিডে যদি কোনো ভুল হয় সেটা তুমি ঠিক করতে পারবে না। এরপর আমি গ্লিটার অ্যাপ্লাই করেছি অর শিমার। দেন আমি এখানে দিয়েছি হচ্ছে একটা আইলাইনার। আইলাইনারের উপরে আমি একটু পাউডার ব্ল্যাক কালার আইশ্যাডো দিয়ে একটু ব্লেন্ড করে নিয়েছি। এরপরে দিচ্ছি my most favourite অ্যাসেন্সের ল্যাশ প্রিন্সেস মাস্কারা, এবং I love extreme মাস্কারাটা আসলে খুবই ভালো, তোমরা যারা ইউজ করেনি ডেফিনেটলি এটা ইউজ করবা। এটাও তোমরা পেয়ে যাবে সিক্রেট অফ নুরিন ফেসবুক পেজে। সো এরপর আমি আমার দুই সাইডের কস্টেপটা খোলার পর দেখতেই পাচ্ছ আমার চোখটা কতটা সুন্দর হয়ে গিয়েছে ন্যাচারালি। এরপর আমি আমার ফেস মেকআপে চলে যাব। ফেস মেকআপের শুরুতে আমি এখানে ইউজ করছি ম্যাকের স্ট্রোব ক্রিম। তোমরা ম্যাক্সিমাম টাইম আমাকে এটা ইউজ করতে দেখো, তার কারণ আমি গ্লোয়িং মেকআপ লুক অনেক বেশি পছন্দ করি এবং স্ট্রোব ক্রিমটা দিলে কিন্তু গ্লোয়িং মেকআপ লুকটা খুব ইজিলি হয়, এজন্য আমি এটা ব্যবহার করতে অনেক বেশি লাইক করি। এরপর আমি দিয়ে নিচ্ছি রেভলিউশনের একটা ম্যাটিফাইং প্রাইমার। এটা দিয়ে আমার ফেসটাকে ফুল প্রিপেয়ার করে নিয়েছি আমি মেকআপের জন্য। আফটার এ লং টাইম আমি আজকে কারেকশন করব এবং এটা আমি নিয়ে নিয়েছি এলেগার্লের একটা হচ্ছে অরেঞ্জ কারেক্টার। নর্মালি আমি এটা ব্যবহার করি না, বাট যেহেতু আজকে একটা ব্রাইডাল মেকআপ করব সো মনে হলো একটু ইউজ করে নিয়ে আমার যে জায়গাগুলোতে পিগমেন্টেশন অর ডার্ক স্পট আছে সেই জায়গাগুলোতে এটা কাভার দিবে। সো এটা আমি সেই জায়গাগুলোতে অ্যাপ্লাই করে একটু সুন্দর করে ব্লেন্ড করে নিচ্ছি হাতের সাহায্যে। কিন্তু ফাউন্ডেশন হিসেবে এখানে আমি আজকে এলেগার্ল foundation, Huda Beauty and Charlotte Tilbury তিনটাকে মিক্স করে অ্যাপ্লাই করব। এবং আরও একটা জিনিস দিয়ে নিচ্ছি, সেটা হচ্ছে ক্রাইলনের ডার্মা। সো আমি শুরুতে হচ্ছে এলেগার্লের এই ফাউন্ডেশনটা অ্যাপ্লাই করছি, তার কারণ এটা এক্স্যাক্টলি আমার স্কিন শেডের থেকে এক শেড ডার্ক এটা কিন্তু আমার স্কিনটাকে কভার করার ট্রাই করবে। সো যেটা আমার যে জায়গাগুলোতে পিগমেন্টেশন আছে, বেসিক্যালি আমি যে জায়গাগুলোতে কারেক্টার ইউজ করেছি সেই জায়গাগুলো কভার করার জন্য আমি ওটা ইউজ করে নিলাম। এরপর আমি দিচ্ছি ডার্মা এবং my shade is D3। এটা দিয়ে আমি ফার্স্টে সুন্দর করে হাতের সাহায্যে মিশিয়ে নিয়েছি। দেন আমি আস্তে আস্তে বিউটি ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে নিচ্ছি। এখন যেহেতু উইন্টার, ডার্মাটা আমার স্কিনের জন্য খুবই ভালো, কারণ ডার্মাটা দিলে কিন্তু স্কিনটা গ্লোয়িং দেখা যায়। এটা যেহেতু গরমকালে ফেটে যায়, এজন্য এটা আমি শুধু শীতকালে অ্যাপ্লাই করি ভারী মেকআপের সময়। এবং ফাউন্ডেশনের আগে আমি ডার্মাটা সবসময় ব্যবহার করি যদি আমি একটু পার্টি মেকআপ লুক দিই অর ব্রাইডাল মেকআপ লুক দিই তখন। তাছাড়া কিন্তু এটা নর্মালি ব্যবহার করার কোনো দরকার নাই। তোমরা যারা প্রফেশনালি মেকআপ করতে পছন্দ করো বা তোমরা যারা নতুন মেকআপ শিখতে চাচ্ছ ব্রাইডাল ওয়েতে, তোমরা ডেফিনেটলি ডার্মাটা ইউজ করতে পারো, বাট একটা কিনলে অনেক দিন চলে যায়। এরপর আমি দিয়ে নিয়েছি হচ্ছে ফাউন্ডেশন। ফাউন্ডেশনের পর আমি দিয়ে নিয়েছি কনসিলার। আমি কিন্তু এখানে ফাউন্ডেশন 3 থেকে 4টা মিক্স করে দিয়েছি। সো আমি কথা বলতে বলতে একটার পর একটা দেখিয়ে দিচ্ছি। এরপর আমি দিচ্ছি শিগ্লামের একটি ব্লাশ। ব্লাশটা কিন্তু খুব সফট হ্যান্ডে ইউজ করতে হবে, তার কারণ তুমি যদি একটু ভুল করো ব্লেন্ডিংয়ের ক্ষেত্রে, সেক্ষেত্রে কিন্তু তোমার ফাউন্ডেশনটা জায়গা জায়গা থেকে উঠে যাওয়ার চান্স আছে। সো এটা খুব কেয়ারফুলি করতে হবে। এরপর আমি লুজ পাউডার দিয়ে আমার ফুল ফেস মেকআপটাকে সেট করে নিচ্ছি। আজকে আমার কিন্তু যে ফাউন্ডেশনটা আমি দিয়েছি বা আমার যে বেজ মেকআপটা, এটা কিন্তু প্রচুর পরিমাণে হেভি হয়েছে এবং দেখে বুঝতেই পারছো যে এটা অলমোস্ট ব্রাইডাল মেকআপ লুকের কাছাকাছি গেছে। আমি ব্রাইডাল বলো আর পার্টি বলো, আমি সবসময় একটু সিম্পল ওয়েতে মেকআপ করতে পছন্দ করি। এজন্য আমি একদম হাই কাভারেজ আমি রাখি নাই, আমি মোটামুটি একটা কভার করেছি। বাট তোমরা বউ সাজলে কিন্তু এর থেকেও আরও বেশি ফাউন্ডেশন তোমাদেরকে অ্যাপ্লাই করতে হয়। সো এরপর আমি ব্রঞ্জিং করে নিলাম আমার ফুল ফেসে খুব সুন্দর করে। যেমন গালের দুই সাইড, আমার যেহেতু গালের দুই সাইডটা একটু ফোলা, সো এটাকে আমি স্লিম দেখানোর জন্য খুব সুন্দর করে ব্রঞ্জিং করে নিচ্ছি। এরপর আমি দিয়ে নিচ্ছি হচ্ছে আমার নোজ এরিয়াতে ব্রঞ্জিং। এটা করলে আমার নাকটা আরেকটু শার্প দেখা যাবে। এরপর আমি টেকনিকের এই ব্লাশ প্যালেটটা দিয়ে আমি ব্লাশ ইউজ করছি। তোমরা কিন্তু অলওয়েজ দেখো যে আমি টেকনিকের ব্লাশ এবং ব্রঞ্জার ইউজ করতে পছন্দ করি, তার কারণ 350 টাকায় এটা আসলে ব্রাইডাল মেকআপ লুকও দেয়। কারণ এই দুটা প্রোডাক্টস যে এত পরিমাণে ইউজফুল, যারা প্রফেশনালি মেকআপ করে শুধু তারাই জানে। প্রতিটা বলবো মেকআপ আর্টিস্টের মানে ঘরে ঘরে এই দুটো প্রোডাক্টস থাকে। সো অলমোস্ট আমার মেকআপ ডান। আমি হাইলাইটার ইউজ করে নিয়েছি। এখন আমি লিপস্টিক দিব এবং লিপস্টিকের শুরুতে আমি হচ্ছে খুব সুন্দরভাবে লিপটা ড্র করে নিয়েছি। এরপর আমি হচ্ছে একটু মুছে নিলাম মিডল সাইডে।
তার সাথে একটু কফি খাচ্ছিলাম, কারণ কফি খেতে খেতে মনে হলো যে এইবার মেকআপটা করা যাক, কারণ অলমোস্ট 1 ঘন্টা ধরে আমি এই মেকআপ লুকটা ক্রিয়েট করেছি, শ্যুট করেছি। সো এটা তোমরা দেখতে পাচ্ছ হয়তো 6-7 মিনিটে, বাট এটা আমার করতে অলমোস্ট 1.5 ঘন্টা মতো সময় লেগেছে। এরপর আমি টু ফেসডের একটি শেড ইউজ করছি আমার লিপে। এই শেডটার নাম মেবি সাক ইট, অ্যান্ড হচ্ছে ওয়েট অ্যান্ড ওয়াইল্ডের এই গিভ মি মকা শেডটা আমি একটু মিক্স করে অ্যাপ্লাই করছি। অ্যান্ড দেখতেই পাচ্ছ আমার লিপটা কিন্তু বেশ ব্রাউনিশ একটা কালার হয়েছে। রেড লিপস্টিক দিলে কিন্তু প্রপারলি ব্রাইট দেখা যাবে, বাট আমি রেড লিপস্টিক স্কিপ করলাম, তার কারণ আমার শাড়িটা অলমোস্ট দেখতে পাচ্ছ রেড কালারের। এবং এই সুন্দর শাড়িটা তোমরা পেয়ে যাবে আর্টস অফ পিয়া ফেসবুক পেজে, আমার জুয়েলারিটাও থাকছে ওখানে, চাইলে তোমরা চেক করতে পারো। এবং এই সুন্দর এক্সক্লুসিভ ব্রাইডাল শাড়ি নিতে চাইলে তাদের পেজ ইনবক্স করতে হবে। এবং আজকে আমার মেকআপ লুকটা কেমন লাগলো ডেফিনেটলি কমেন্ট ডাউন করে জানাতে ভুলো না। টাটা অ্যান্ড আল্লাহ হাফিজ।